বর্তমান যুগে হারিয়ে গিয়েছে ব্রিটিশ আমল থেকে চলে আসা ডাকঘর। সেকালের যোগাযোগের একমাত্র ঠিকানাকে পুজোর থিমে তুলে ধরতে চলেছে দুর্গাপুর ফুলঝোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটি। বিগবাজেটের এই পুজো কমিটি লক্ষ লক্ষ টাকা কেবলমাত্র মণ্ডপসজ্জা এবং প্রতিমাতেই ব্যয় করে না, তারা মানবিক এবং সামাজিক কাজেও নজির গড়েছে। তাদের পুজো চলতি বছরে 33তম বর্ষে পদার্পণ করেছে।
আমাদের ফুলঝোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটির এবছর 33তম বর্ষ। এবছরে আমাদের থিম রয়েছে ডাকঘর। রানারের জীবনী পুরোটাই তুলে ধরা হচ্ছে আমাদের প্যান্ডেলের মধ্যে, এবং আমাদের আলোকসজ্জা, প্রতিমা সবই সাবেকি রূপেই থাকছে। দেখুন, আমাদের যে থিমটা রয়েছে সেটার মধ্যে রয়েছে আগে যেমন ব্রিটিশ আমল বা তার আগে যদি আমি ধরি, চিঠির মধ্যে বার্তা আদান প্রদান হতো, সেই জিনিসটাকে আমরা এখন হোয়াটসঅ্যাপ ইমেলের যুগে এসে ওটা হারিয়ে যেতে বসেছে। চিঠির ডাক পিয়ন এগুলো আমরা চিনিই না এখন। তো সেই জায়গায় ফুলঝোড়ের ছোট্ট প্রতিবেদন এবছর থাকবে যে রানার কিভাবে চিঠি বয়ে নিয়ে যেত ভোরবেলায় গ্রাম থেকে শহরের পথে, সেই ইয়েটাই আমরা তুলে ধরছি আমাদের প্যান্ডেলের মধ্যে। এবছর আমাদের বাজেট 30-32 লক্ষ টাকার মতন আছে। আমরা জনসাধারণের কাছে ফুলঝোড় একটা অন্য অনুভূতি নিয়ে আসে প্রতি বছর। তো এবছরও অনেক অনেক দর্শনার্থী ফুলঝোড়ে আসবে আমরা আশা করছি, এবং তাদেরকে আমরা সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করিয়ে বাড়ি যেতে পারবো, সেটাই আমরা আশা রাখছি। আমাদের প্যান্ডেল পুরোটাই ইকো ফ্রেন্ডলি, কোনো কাপড়ের ইউজ আমরা করছি না, পুরোটাই নারকেল গাছের ছাল, বাবুই দড়ি, ঝাঁটা, শীতল পাটি, বিভিন্ন 50 রকম ফল দিয়ে আমাদের মণ্ডপটি সাজানো হচ্ছে। কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেছেন আমাদের প্যান্ডেলটি। আর জনসাধারণের জন্য আমরা তৃতীয়ার দিন পুরো প্যান্ডেলটি খুলে দিচ্ছি। প্রতিমায় সাবেকি থাকছে, সাবেকি প্রতিমা সাথে আমাদের প্যান্ডেলের সাথে মিলিয়েই পুরো প্রতিমাটি গড়ে তোলা হয়েছে। আমাদের প্যান্ডেলটি তৈরি করেছে শ্রী চঞ্চল আচার্য, পূর্ব মেদিনীপুর কাঁথির।
ডাকঘর এই সমগ্র পরিকল্পনাটি বাস্তবায়িত করেছেন মেদিনীপুরের কাঁথির বিখ্যাত শিল্পীরা। মণ্ডপ গড়তে ব্যবহার করা হচ্ছে হোগলা পাতা, খেজুর পাতা, ঝাউ গাছের ফল, নারকেলের খোলা, নারকেল গাছের ছাল, সর, কাঠি, খড়, বাবুই দড়ি, নারকেল দড়ি, স্যান্ডপ্যাক ইত্যাদি। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।